আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা তৈরি করা থেকে। আজকে কোনো ফ্রোজেন খাবারই ছিল না, যার কারণে আজকে সকালের নাস্তাটা একদম গরম গরম তৈরি করেছি। আলু ভাজি করে নিয়েছি, আর হচ্ছে রুটি বানানোর জন্য আটাটাও দেখেন রেডি করে নিয়েছি। ফ্রোজেন খাবার মূলত একটু তাড়াহুড়া বা সময় বাঁচানোর জন্যই কিন্তু খাওয়া হয়, তবে যখনকার খাবার তখন যদি তৈরি করে খাওয়া হয় সেই খাবারের কিন্তু মজাই আলাদা। আজকে মনে করেছি যে গরম গরম রুটি বানাবো আর হচ্ছে আলু ভাজি করব। কথা অনুযায়ী কিন্তু ঘুম থেকে উঠে আলু ভাজি কেটেছি, তারপরে ভাজি করেছি। আর এই তো দেখেন এখন খুব সুন্দর করে রুটি তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু মাশাআল্লাহ ভালোই গোল গোল রুটি বানানো শিখে গিয়েছি। ভিডিও শুরুতে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে, তাই ভিডিও রিলেটেড একটা কমেন্টস করে আমাকে নতুন করে একটা ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করতে পারেন। আমি কিন্তু একদম ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিয়েছি আর আলু ভাজি। রুটির সঙ্গে আলু ভাজি এটা কিন্তু খুব মজার একটা খাবার। আমার মনে হয় যে এমন কেউ নেই যে এই খাবারটা পছন্দ করে না।
যাই হোক, আজকে কিন্তু আমি যে কাজটা করব সেটা গতকাল রাতেই ভেবে রেখেছিলাম, আর যার কারণে গতকালকেই কিন্তু আমি বেশি করে রান্না করে রেখেছি। এই কাজটা অল্প সময়ে কিন্তু শেষ করা সম্ভব না, অনেকটা সময় কিন্তু আমার লেগেছে, বলতে গেলে পুরা দিনটাই আমার একটা কাজের উপর শেষ হয়ে গিয়েছে। অনেক দিন ধরে এই কাজটা করব করব ভাবছি, কিন্তু সময় মিলাইতে পারতেছিলাম না, যার কারণে কিন্তু এই কাজটা আমি করতে পারিনি। আজকে নাস্তা খেয়ে অফ ক্যামেরাতে সব কাজগুলো গুছিয়ে রেখে এসেছি। যেহেতু আমার যেটা যেখানে রাখি আমি ছাড়া কিন্তু ওখান থেকে সরানোর কোনো মানুষ নেই, যার কারণে সব গুছিয়ে সকাল সকাল চলে এসেছি। আজকে আমার কেবিনেটটা পরিষ্কার করব তার জন্য। এখানে কিন্তু অনেক জিনিসপত্র, এগুলো সব বের করা, ধোয়া, আবার শুকানো, আবার রাখা, মানে খুবই একটা লম্বা প্রসেসিংয়ের কাজ। আর এটা করতে আজকে আমার যে অবস্থা হয়ে গিয়েছে, তারপরেও খুব ভালো লাগছে যে আমি অনেক দিনের কাজটা শেষ করতে পেরেছি। আমি মূলত সব কাজই প্রতিনিয়ত করি, কিন্তু আমার এই কেবিনেটটা অনেক দিন পরিষ্কার করা হয় না। আমি যখন ঢাকায় এসেছি তখন কিন্তু এখানে সব কিছু সাজিয়ে নিয়েছিলাম, তারপরে আর ডিপ ক্লিন করা হয়নি। প্রতিনিয়তই কিন্তু আমি এখান থেকে প্লেট বাসন বের করি, সেগুলো আবার ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিই, যার কারণে আমার কাছে মনে হয় যে এটা ডিপ ক্লিন না করলেও চলবে। কিন্তু কিছুদিন আগে আমি দেখেছি যে এখানে প্রচুর পরিমাণে ধুলা দেখা যাচ্ছে, তাই তো মনের মধ্যে একদম অশান্তি লাগতেছিল যে এই কাজটা আমি কখন শেষ করব। মানে মাথায় যখন একটা জিনিস ঢুকবে সেটা না করা পর্যন্ত আর ভালো লাগে না। সব কিছু একটা একটা করে বের করে নিয়েছি। আর এই তো দেখেন, এই যে কি পরিমাণে ধুলা হয়েছে প্লেটের উপরে, কিন্তু এরকম ধুলা না, ধুলাগুলো সব কিন্তু এই কাগজগুলোর উপরে। একে একে সব কিছুই বের করে নিচ্ছি। নিজের সংসারের কাজ আসলে নিজেকেই সময় করে বের করে কিন্তু করতে হয়। আর সব কিছু বের করে প্রথমে কিন্তু একটা ভিজা কাপড় দিয়ে আমি ক্যাবিনেটের ভিতরটা এবং বাহিরে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একদম অনেকটা সময় নিয়ে। তারপরে এই যে কাপড়গুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটা মূলত একটা হচ্ছে রেগজিন টাইপের, আমি গজ হিসাবে কিনে এনে তারপরে আমার ক্যাবিনেটের মাপ দিয়ে কেটে নিয়েছিলাম। গ্লাসগুলো গ্লাস ক্লিনজার দিয়ে মুছে নিয়েছি। আর এখন দেখেন এই যে থালাবাটি, এগুলো এখন সব নিজ হাতে ধুতে হবে।
আজকে আমার দিনটা যে কিভাবে গেছে আমি আসলে বললেই আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রতিটা জিনিস একটা সংসারে কিন্তু কম জিনিসপত্র না। আর আমার এখানকার যে জিনিসগুলো, সব জিনিসগুলোই না আমার অনেক পছন্দের, অনেক শখের। একটা একটা জিনিসের পিছনে একটা একটা গল্প আছে। সবাই কিন্তু যখন সংসার শুরু করে তার কাছে কিন্তু সব কিছুই থাকে না। একটা প্রয়োজনেই একটা একটা জিনিস কিনে তারপরে কিন্তু একটা সময় দেখা যায় যে অনেক কিছু হয়ে গিয়েছে। আমি সব কিছু ধুয়ে টেবিলের উপরে দিয়ে দিয়েছি এবং আরও কিছু দেখেন নিচে কাপড় বিছিয়ে তারপরে কিন্তু পানি শুকানোর জন্য রেখে দিয়েছি। একটা সংসারের যে কত জিনিস লাগে সেটা বোঝা যায় যখন আপনি সব কিছু এলোমেলো করবেন তখন। আমার কাছে মনে হতো যে আমার কাছে এটা নেই সেটা নেই, কিন্তু সব কিছুই আছে, কিন্তু আমি না খুঁজে পাই না বা ব্যবহার করি না, যার কারণে মনে হয় যে আরও কিনি আরও কিনি। কিন্তু দেখেন কিনতে কিনতে এমন অবস্থা হয়ে গিয়েছে যে রাখার আর কোনো জিনিস নেই। এই যে আমি সব থেকে পছন্দ করি হচ্ছে ঘর সাজাতে। ঘর সাজানোর যে কোনো জিনিস আমি দেখলেই আমার কাছে না এত ভালো লাগে। একটা জিনিস কিন্তু আপনার যখনই পছন্দ হবে তখনই কিন্তু আপনি সেটা নিতে পারবেন না। সেই জিনিসটা নেওয়ার জন্য আপনার কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আসলে সবার অপেক্ষা করতে হয় কি না আমি বলতে পারি না, তবে আমি অপেক্ষা করি। অপেক্ষা হয়তো যাদের অনেক কিছু আছে তাদের করতে হয় না, যখনই মন চায় তখনই সেই জিনিসটা নিজের করে নিতে পারে। তবে আমার কিন্তু অপেক্ষা করতে হয়। আমি সব কিছু সামলিয়ে তারপরে হচ্ছে আমার পছন্দের জিনিসটা নিয়ে নিই। এই যে একটা একটা করে জিনিস আমি আবার কিন্তু মুছে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। মাত্র হচ্ছে বারো বা তেরো মিনিটের একটা ভিডিও, অথচ এটা করতে আমার এই বারো তেরো ঘন্টায় কিন্তু সময় লেগেছিল। একটা ভিডিও সুন্দর করার জন্য বা একটা ভিডিও তৈরি করার জন্য তার পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমটা তখনই সফল হয় যখন আপনারা সুন্দর করে কমেন্টস করেন এবং একটা লাইক দিয়ে দেন। এই যে কাচের যে ছেটটা দেখছেন, এই ছেটটার পিছনে খুব মজার একটা গল্প আছে। আমার বাসায় গেস্টদেরকে দাওয়াত করা হয়েছিল। ওনারা যখন আসবে আমি দেখছি যে আমার কাছে যেটা আছে সেই জিনিসগুলো কিন্তু তাদের উপযুক্ত না। আমি তখনই রান্না চুলায় চড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে দোকানে গিয়ে কিন্তু এই সেটটা কিনে নিয়ে এসেছিলাম। এখানে একটা হচ্ছে রাইসের জন্য আর তিনটা ছিল হচ্ছে তরকারির জন্য। আপনি অবশ্য যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। আর এটা যখন টেবিলে সাজানো হয় সত্যি খুবই ভালো লাগে। এই যে আরও একটা পছন্দের ছোট্ট টি সেট, এই সেটটা আনা হয়েছিল হচ্ছে কোরিয়া থেকে। এটা অবশ্য একটা গিফটের। এটা যে আমার এত ভালো লাগে, এটা যখন আমি এনেছিলাম তখন কিন্তু বর্তমান যে ছোট ছোট কাপ গ্লাসের প্রচলন আছে তখন কিন্তু এটা ছিল না। এই সেটটা আমি এনেছি বা গিফট পেয়েছি আরও চার বছর আগে। তখনকার এই জিনিসটা আমি মনে করতাম যে এত ছোট জিনিসে কি চা খাওয়া যায়, কিন্তু এখন দেখছি এই ছোট্ট জিনিসেরই খুব একটা ট্রেন্ড শুরু হয়ে গিয়েছে। সবাই শুধু ছোট ছোট জিনিস খুঁজছে। আমার এই টি সেটটা কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আর এটা রেডি করলে এত ভালো লাগে, যে কোনো জিনিসই না সুন্দর রাখতে হয় তার যত্ন নিয়ে। আর আমি আমার প্রতিটা জিনিসই অনেক যত্ন করি। এখানে একটা ছোট্ট এই যে হ্যান্ডেলের মতো আছে, এটা দিয়ে আপনি চাইলে ক্যারি করতে পারবেন, নিচেও ধরতে হবে না কিছু না। এটা কিন্তু অনেক শক্ত। আমি আপনাদেরকে একটু রেডি করে দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমি আজকের কাজটা করতে পেরে যতটা না কষ্ট হয়েছে তার থেকে বেশি খুশি হয়েছি যে অনেক দিনের একটা কাজ, জমানো কাজ, সেটা করব করব ভেবে করা হচ্ছিল না, ফাইনালি আজকে করে ফেলেছি। এই যে এটাও কিন্তু একটা টি সেট, এটাও কিন্তু অনেক সুন্দর। আমার কোকারির যে আইটেম এত ভালো লাগে যে আমি দোকানের সামনে দিয়ে গেলে কিছু না কিছু নিয়ে আসব, কিছু না নিয়ে আসলে আমার ভালোই লাগে না। আজকে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন যে আজকে আমার কেবিনেটটা সাজানো কেমন হয়েছে। আমি চেষ্টা করেছি যথাসাধ্য সুন্দর করে সাজানোর জন্য। প্রতিটা জিনিসই আমি একটু কালার করে সাজিয়ে নিয়েছি। আগে ছিল একরকম করে সাজানো, আর এখন আমি একটু ভিন্নভাবে সাজিয়ে নিয়েছি। একদম হোয়াইট শুধু রাখিনি বা কালারফুল শুধু রাখিনি, মিক্স করে দিয়েছি। সবসময় এক ধরনের জিনিস দেখতে দেখতে ভালো লাগে না, যার কারণে এবার একটু চেঞ্জ করেছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, সবাই একটু ভালোবাসা দিয়ে দেখে নেবেন। আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। লাস্টে আমি আপনাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।